নমস্কার, আমার কাছের মানুষজন, আমার আপন মানুষজন, আপনাদের সবাইকে জানাই এই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আহ সঙ্গীত জগতের এক নক্ষত্র, বিশেষ করে আমাদের পদ্মার এপারে আহ যে সমস্ত মানুষ কিবোর্ড বাজায় তাদের মধ্যে একজন অন্যতম S K Bawali. S K Bawali বাবু আজকে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিও আসছে। এই যে যেটা দেখছেন এটা তারই কিবোর্ড। যাই হোক, আশ্চর্য একটা বিষয়, একটা জিনিস আছে, আশ্চর্য একটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন এই যে আমাদের হাতে দশটি আঙ্গুল, বিশেষ করে আমার হাতে দশটি আঙ্গুল, আপনার হাতে দশটি আঙ্গুল, প্রায় মানুষের সাথে হাতে দশটি আঙ্গুল, দুই একজনের সাথে আছে এগারোটি আঙ্গুল।
হ্যাঁ, আছে আছে।
আবার কিন্তু দেখা যাচ্ছে কি, এই দশটা আঙ্গুল থাকা সত্ত্বেও আমি আজ পর্যন্ত কিবোর্ড বাজাইতে পারি না। দশ আঙ্গুল থাকা সত্ত্বেও অনেকে বছরকে বছর লেগে যায় হারমোনিয়াম শিখতে, কিবোর্ড বাজনা শিখতে, কিন্তু পারে না। তবে বিষয়টা হচ্ছে এখানে যে যাকে দেখতে দেখতেছেন আপনারা, সেই এস কে বাওয়ালি, এর অরিজিনাল নাম সুধাংশু বাওয়ালি। এই সুধাংশু বাওয়ালির হাতে, এই হাতে মাত্র একটা আঙ্গুল, মাগার এই হাতেও মাত্র একটা আঙ্গুল, আর এই দুইটা আঙ্গুল দিয়ে সে আজ প্রায় পনেরো বছর যাবত এই কিবোর্ড বাজাচ্ছে।
দুটো।
আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, দেখেছেন, কিন্তু কোনো সময় খেয়াল করেন নাই তার হাতে কয়টি আঙ্গুল। একটু দেখাও তো ভাই, দেখছেন আপনারা একটু দেখেন, একটু একটু দেখেন, এই দুইটা আঙ্গুল, এই হলো একটা আঙ্গুল, এই একটা আঙ্গুল, আর এইটা আঙ্গুলের ভিতরেই পড়ে না।
এই যে এই এক দুটো পারে না, তারপরও
এই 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 একটু একটু প্লে করো তো, একটা যে কোনো একটা music তোলো তো।
হ্যাঁ music তুলবো।
চমৎকার চমৎকার। লজ্জা পাচ্ছে, মানে এইভাবে লাইভে তো কখনো আসেনি, এই জন্য একটু লজ্জা পাচ্ছে, কিন্তু চমৎকার কিবোর্ড বাজায় এবং চমৎকার তার একটা ভোকাল দিছে, গড গিফটেড বলতে পারেন, চমৎকার গানের ভয়েস।
<laughs> হয়।